যদি ওয়াজ মাহফিল হয় তাহলে এই ওয়াজ মাহফিলে সাধারণ মানুষের উপকার হয়, সাধারণ মানুষের কল্যাণে আসে, সাধারণ মানুষের উপকার হয়, এমন কিছু আলোচনা কোরআন হাদিস দিয়ে কোরআনের মাহফিলে করা লাগবে। যদি এই ওয়াজ মাহফিলে আল্লাহর কিতাবের আলোচনা করা না যায়, যদি করতে দেওয়া না হয়, যদি বক্তারা না করে, এটা ওয়াজ মাহফিল না দিয়ে যাত্রা দেওয়াই ভালো ছিল। আল্লাহর বান্দা রাজপথে শহীদ হতে জানে, কিন্তু আল্লাহর বান্দা বাতিলের কাছে মাথা নত করতে জানে না। এটা নতুন কিছু না, এটা অনেক পুরানো কাহিনী। সুতরাং আচ্ছা হয়েছে। কুলনা লিমান, সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ, বক্তা যখন ওয়াজ করবে, বক্তা যখন নসিহত করবে, তাই সে মসজিদে হোক আর মাহফিলে হোক আর মাদ্রাসায় হোক আর যে কোনো একটা আলোচনার মাহফিলে হোক, বক্তা যখন নসিহত করবে, ওয়াজ করবে, বক্তা কয়টা বিষয়ের পরে ওয়াজ করলে সেটা ওয়াজ হবে? এটা কি মাহফিল? ওয়াজ মাহফিল। বক্তা কয়টা বিষয়ের উপরে কথা বললে সেটা ওয়াজ মাহফিল হবে? কুলনা লিমান, নবীজি বললেন ক্বালা লিল্লাহ। বক্তা যখন ওয়াজ করবে, বক্তা যখন নসিহত করবে, সেই বক্তা সর্বপ্রথম আল্লাহর কথা দিয়েই শুরু করবে। যেই মাহফিলে আল্লাহর আলোচনা হয় না, ওইটা ওয়াজ মাহফিল বলা যাবে না। কালকে জনসভায় হয়তো এর চাইতে বেশি লোক হতে পারে, কিন্তু ওই জায়গায় আল্লাহর কথা আলোচনা হয় না, এই জন্য ওটা হয় জনসভা, ওটা ওয়াজ মাহফিল হয় না। যাত্রা গানে বহুত লোক হলো, কিন্তু ওইটা কি ওয়াজ মাহফিল বলা হবে? কারণ ওখানে কার কথা আলোচনা হয় না? আল্লাহর কথা আলোচনা হয় না। তাহলে ওয়াজ মাহফিল যদি হয়, দিয়েছেন কর্তৃপক্ষ, এই ওয়াজ মাহফিলে পাঁচটা বিষয়ের আলোচনা হওয়া লাগবে। কয়টা? ভালো করে খেয়াল করেন, যেহেতু সভাপতি প্রথম দুইজন হলো দলীয় লিডার, আর পরের জন হলো একজন আলেম ব্যক্তি। উচিত ছিল, যেগুলো বলি তো অনেকে বাইন করে, উচিত ছিল আলেমের নামটা আগে থাকা। উচিত ছিল আলেমের নামটা আগে থাকা, কারণ আলেমের পিছনে আপনার ইক্তেদা করা লাগে। মৃত্যুর পরে আলেমই আপনার জানাজা পড়াবে। আপনার বাবার বিয়ে, মার বিয়ে আলেমেই পড়াইছিল, সুতরাং আলেমের নামটা আগেই থাকার দরকার ছিল। তারপরেও হয়নি যেটা হয়নি সেটা আর বলে লাভ নাই। তাহলে যদি ওয়াজ মাহফিল হয়, সর্বপ্রথম কার আলোচনা হওয়া লাগবে? আল্লাহর আলোচনা। আচ্ছা বলুন তো, আমরা উঠেই কি আল্লাহর প্রশংসা, আল্লাহর কোরআনের কথা কুল্লাহ কানাল বাহারু দিয়ে আল্লাহর আলোচনা কি শুরু করেছি? তাহলে আমরা প্রথম হক আদায় করতে পেরেছি। দুই নম্বর, ক্বালা লিল্লাহি ওয়া তাহলে আচ্ছা, ওয়াজ মাহফিলে সর্বপ্রথম কার আলোচনা হওয়া লাগবে? আমরা কি আল্লাহর আলোচনা করেছি? 2 নম্বর রাসূলিহি, যদি এটা ওয়াজ মাহফিল হয় তাহলে 2 নম্বর পয়েন্টটি রসুলের আলোচনা করা লাগবে, রসুলের নামে দুরূদ শরীফ পড়া লাগবে। আমরাও তো সেটা আদায় করেছি, কথা বলেন ঠিক না বে ঠিক? 3 নম্বর, যদি এটা ওয়াজ মাহফিল কর্তৃপক্ষ দিয়ে থাকে, এটা ওয়াজের হক হয়। 3 নম্বর ওয়ালি কিতাবিহি, আল্লাহর কিতাব থেকে আলোচনা করা লাগবে। এই ওয়াজ মাহফিলে আল্লাহর কিতাবের আলোচনা করা না যায়, যদি করতে দেওয়া না হয়, যদি বক্তারা না করে, এটা ওয়াজ মাহফিল না দিয়ে যাত্রা দেওয়াই ভালো ছিল। খুব চালাক এনারা দিয়েছেন ওয়াজ মাহফিল, খুব চালাক। কেন ওয়াজ মাহফিল দিলেন? তাফসির মাহফিল আর ওয়াজ মাহফিল এক নয়। কথা বলছেন আপনারা, কথা বোঝেন? এরপরে আসুন, আমাদের দেশে বিভিন্ন মাহফিল চলে, তাফসির মাহফিল, ওয়াজ মাহফিল, হালকায় জিকিরির মাহফিল, দোয়ার অনুষ্ঠান, ইসলামী জালসা, সব মাহফিল চলে না? এর ভিতর থেকে একটা আছে তাফসির মাহফিল। তাফসির মাহফিল হচ্ছে সেই মাহফিল যেখানে সরাসরি কোরআন থেকে কথা বলা হয়। আর ওয়াজ মাহফিলও কোরআনের কথা, তবে ওয়াজ মাহফিলগুলো এমন কিছু ওয়াজ আলোচনা করা হয় যে আলোচনাগুলো কোরআন হাদিস খুঁজে পাওয়া যায় না, এমন কিন্তু গালগপ্প ওয়াজ মাহফিলে হয়। আমরা সেই গালগপ্পের মাহফিল করার জন্য আসিনি, এখানে এসেছি কোরআনের আলোচনা করার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলেছেন, আর দ্বীনু নাসিহাতুন সালাসা, দিন হলো নসিহাত, দিন হলো ওয়াজ, দিন হলো আলোচনা, দিন হলো নসিহাত। এখন আমি কোরআন থেকে তেলাওয়াত করেছি সূরা আহজাব। কোন সূরা? সূরা আহজাবের 66, 67, 68, 69, 66, 67, 68 তিনটা আয়াত তেলাওয়াত করেছি। ওই তিনটা আয়াতের পরে আলোচনা হবে। যদি এটা ওয়াজ মাহফিল হয় তাহলে নিঃসন্দেহে এটা ওয়াজ মাহফিলের ভিতরে কোনো সন্দেহ নেই। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমি এবার সূরা আহজাব থেকে আলোচনা করতে চাই। আমাকে ফেলাই রেখে চলে যাবেন কারা কারা হাত তোলেন? আপনারা যদি ওয়াজ শুনতে এসে থাকেন তাহলে দুইটা হক আদায় হয়েছে। কয়টা হক আদায় করা লাগবে? আদায় হয়েছে কয়টা? 3 নম্বর কেতাব থেকে তেলাওয়াত হয়েছে, এবার কেতাবের পরেই আলোচনা হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? 4 নম্বর একটু বলে দেই, 5 নম্বরও বলে দেই, নতুবা অনেকেই মন খারাপ করবে। আল্লাহ নবী বলেন, এটা যদি ওয়াজ মাহফিল হয় তাহলে এই ওয়াজ মাহফিলে সাধারণ মানুষের উপকার হয়, সাধারণ মানুষের কল্যাণে আসে, সাধারণ মানুষের উপকার হয়, এমন কিছু আলোচনা কোরআন হাদিস দিয়ে কোরআনের মাহফিলে করা লাগবে।
কয় নম্বর গেল? 5 নম্বর। এইটা যদি ওয়াজ মাহফিল হয়, নেতার নেতৃত্ব নিয়ে কথা বলা লাগবে। মুসলমানের নেতা কেমন হবে, মুসলমানরা কারা নেতৃত্ব দেবে, মুসলমানরা কারা দেশ চালাবে, মুসলমানরা কারা জাতীয় সংসদে যাবে, এই আলোচনাও কোরআনের মাহফিলে হওয়া লাগবে। তাহলে এর নাম হবে কি মাহফিল? এর নাম হবে কি মাহফিল? এর নাম হবে কি মাহফিল? তাহলে ওয়াজ মাহফিলে কয়টা আলোচনা হবে? এখন যদি এই পাঁচটা আলোচনা আপনারা করতে না দেন, তাহলে ওয়াজ মাহফিল দিলেন কেন? এবার যদি বলেন যে হুজুর আলোচনা করতে নিয়ে এলাম, একটা হয়ে যাচ্ছে আর একটা, তাহলে আলেমকে দায়িত্ব দিবেন। আলেমের ভুল আলেমরাই ধরতে পারে, কথা বলেন ঠিক না বে ঠিক? মন্ত্রীর ভুল মন্ত্রী ধরতে পারে, এমপির ভুল এমপি ধরতে পারে। একজন ভ্যানওয়ালা যদি দাঁড়িয়ে বলে হুজুর আলোচনা হচ্ছে না, আপনার কথা মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। আমাদের সমাজে আমাদের লোকমা দেয় তারাই যারা কুলু আল্লাহ সুরো পড়তে পারে না, কি কায়দায় সুরো পড়ে, কুলু আল্লাহ আহাদ, আল্লাহ সামাদ, লামি আলী দোয়ালামি উলা দোয়ালামি কুল্লাহু কুফুয়ান আহাদ। ওনারাই কলে হুজুররা সব ভুল করিতেছে। কাজটা হয়েছে এমন, বিমান পাইলট বিমান চালাচ্ছে, ভ্যানওয়ালা রাস্তা দিয়ে যাচ্ছে, নাই সারাদিন পেশাব করে পানি নাই নাই, সারা জীবন মাথায় টুপি দেয় না, আজকে হয়তো একটা টুপি মাথায় দিয়ে এসে বসে গেছে। এই ব্যক্তিরাই আমাদের ভুল ধরে বেড়াচ্ছে। আলেমের ভুল ধরবে আলেমেরা, কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ বোঝার তৌফিক দিক, বুঝলে তে বোঝো, না বুঝলে কসু। তাহলে আমরা এবার কোন সূরাত থেকে আলোচনা করব? আহজাবের আলোচনা যতক্ষণ আমি শেষ না করব ততক্ষণ ময়দান ছাড়া যাবে না। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে মালিকের দেখান। মাশাআল্লাহ, আল্লাহ হাতগুলোরে কবুল করুক, আল্লাহ হাতগুলোরে কবুল করুক। সকলে বলুন আমিন। আরো জোরে আমিন, আরো জোরে। এই যে মাহফিলটা দিয়েছেন ওয়াজ মাহফিল, দেখেন সব প্রায় যুবকেরা, অনেক রিস্ক, জিহাদির মাহফিলে অনেক রিস্ক, তারপরও তারা রিস্ক নিয়েছে। এই রিস্ক নেওয়ার পরে আগামীকাল সকালবেলা যখন হুজুরদের বিদায় দেবে, মাইকওয়ালার বিদায় দেবে, সামিয়ানওয়ালার বিদায় দেবে, তখন 2 লক্ষের মতন টাকা লাগবে। এই 2 লক্ষ টাকা যদি 3 জন সভাপতি আর একজন প্রধান অতিথি এনারা 50,000 করে দিয়ে দিতেন, তাহলে আলহামদুলিল্লাহ আমরা দোয়াও করতাম আর এই জনগণের কাছে টাকা চাওয়া লাগতো না।
এখন তিনজন সভাপতির ভিতরে একজন হুজুর, আর হুজুররা সাধারণত একটু গরিব মানুষই হয়, কারণ আমাদের কিছু থাকে না, আমরা শুধু দোয়া করতেই পারি। কথা বলেন ঠিক না বেঠিক? এখন এখানে যারা অতিথি হিসেবে এসেছেন, বিশেষ অতিথি অতিথিবৃন্দ, তারা নিশ্চয়ই সম্মানিত ব্যক্তি। আমি আশা করছি তারা বড় অঙ্কের টাকা দিয়ে এই যুবকদের হাতকে শক্তিশালী করবেন। আর আজকের এই মাহফিল করে যদি আগামীকাল কর্তৃপক্ষ ঋণগ্রস্ত থাকে, নিঃসন্দেহ আগামী বছর এখানে আর মাহফিল হবে না। যেখানে ইহুদি খ্রিস্টানরা কোরআন প্রচার বন্ধ করে দিচ্ছে, আমরা কি কোরআন প্রচার বন্ধ করে দেব? আপনারা কি কোরআন প্রচারের পক্ষে? যদি পক্ষেই হন, সবাই পকেটে হাত দিতে হবে। দিতে রাজি আছেন? রাজি আছেন? এখন পকেটে তো 1 টাকাও থাকে, 100 টাকাও থাকে, আবার 1000 টাকাও থাকে। এখন আপনি 1 টাকাতে বিদায় দেবেন নাকি? কোরআন আপনার কাছে হাত পাততেছে। কোরআন হলো মহামূল্যবান কিতাব। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আপনাদের কাছে খুব বেশি দাবি করব না। বাবার নামে 10টা টাকা, মার নামে 10টা টাকা, কয় টাকা হলো? 20টা টাকা। যদি কোনো ব্যক্তি বলেন যে হুজুর আমার সংসার চলে ভালো, তাহলে বাবার নামে 50, মায়ের নামে 50, কত হলো? যদি মনে করেন যে না হুজুর আরেকটু নিচে নামেন, তাহলে বাবার নামে 20, মার নামে 20, 40, এরকম করে 20 টাকার থেকে উচ্চ শুরু করে 30, 40, 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 50 লাখ। মারহাবা দেন দিন আপনি 50 লাখ, যিনি মারহাবা বলেছেন। আচ্ছা, ছেলেরা থামো থামো, এরকম মোটামুটি বললেই হয়। আচ্ছা, তাহলে এবার যদি মনে করেন হুজুর 20 টাকা তো আমার কাছে নাই, এখন আমি কি করব? আপনার কাছে 10 টাকা থাকতে পারে। যদি মনে করেন তাও নাই, আইসেন একজনের সঙ্গে, ওর কাছ থেকে হাওলাত করে আজকে দিয়ে দেন, কর্জ করে দিয়ে দেন, আগামী কাল আবার পরিশোধ করে দিবে দে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। সবাই পকেটে হাত দেন, আমিও হাত দিচ্ছি, হাত দেন সবাই, সবাই হাত দেন, সবাই হাত দেন, হুজুর হাত দেন, যা আছে তাই দেন। দাঁড়াও, এত ব্যস্ত হয়েছে কেন, সরো। দেন ভাই, নেতারা দেন, নেতারা দেন। মাহফিলের শেষে আপনাদের নামগুলো বলে দোয়া করবে ইনশাল্লাহ। কোনো হোক, কালেকশন না হলে আবার ঋণ পরিশোধ করবে কি করে, এদিকেও খেয়াল করবেন। আমি আমার আলোচনা শুরু করি। কোন সূরা?